Mustafiz যাওয়ার আগে আমাদের মায়া বাড়িয়ে গেল। এমন মুস্তাফিজকেই প্রতি ম্যাচে আমরা চেয়েছি। মুস্তাফিজের স্লোয়ার কাটারে আজ হেনরি ক্লাসেনের মতো বিধ্বংসী ব্যাটসম্যানও আজ অসহায় ছিল। এবার ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে একই বলল মহেন্দ্র সিং ধোনি। গত ম্যাচে বাজে বোলিংয়ের পর আজ আবারও ঘুরে দাঁড়িয়েছে কাটার মাস্টার মুস্তাফিজ। নিজের কাটার, স্লোয়ার আর দুর্দান্ত বাউন্সে ভরকে দিয়েছেন হায়দ্রাবাদের ব্যাটারদের। আজ প্রথম ব্যাট করতে নেমে 212 রানের সংগ্রহ পায় চেন্নাই। জবাবে বল করতে নেমে দারুণ শুরু করে চেন্নাই বোলাররা। ব্যতিক্রম ছিলেন না মুস্তাফিজও। 4 দিয়ে নিচের প্রথম বলটি শুরু করলেও বাকি বলগুলো ছিল চোখে লাগার মতো। আজ মাত্র 3টি ওভার করেছে মুস্তাফিজ। নিজের তৃতীয় ওভারে এসেই 2টি উইকেট নিয়ে দলকে জেতান মুস্তাফিজ। ম্যাচ শেষে মহেন্দ্র সিং ধোনি বলেন, ম্যাচে আমরা শুরু থেকেই এগিয়েছিলাম। আজ তুষার দেশপান্ডে দারুণ করেছে। মুস্তাফিজ তো সবসময় সেরা, তবে মুস্তাফিজকে দিয়ে আজ আমরা সবগুলো ওভার করাইনি। আমাদের লোকাল বোলাররা ভালো করেছিল। পাথিরানা মুস্তাফিজ আমাদের মূল বোলার, তারা যাতে ইনজুরিতে না পড়ে সেদিক খেয়াল করেও একটি করে ওভার কম করিয়েছি। তবে মুস্তাফিজ অসাধারণ ছিল। সে চলে যাওয়ার আগে আমাদের মায়া বাড়িয়ে যাচ্ছে, যাতে সে চলে গেলেও তাকে আমরা না ভুলি। সে চলে গেলে আমরা একজন মাস্টার ক্লাস বোলার হারাবো, একটি সত্যিকার রত্ন হারাবো। আজ 2টি উইকেট নিয়ে সে প্রমাণ করেছে তাকে কেন সবাই কাটার মাস্টার বলে। এক ওভার আগেই সে ম্যাচটি জিতিয়ে দিল। এভাবেই মুস্তাফিজের প্রশংসা করছিল ধোনি।